এটা গ্রিনটা কি করলে জায়গা গো মামুনিদি? গ্রিনটা গ্রিন এসে গেছে হাতের টাচ লেগে। গ্রিন হওয়াতে আমার মনে হয় আমি চশমা পরতে, দেখো তো গ্রিন হয়ে গেছে, কি করবো গো মামুনিদি? গ্রিন হয়ে গেল, করার আর কিছু নেই, আমি পারি না ঠিক করতে। গ্রিনের অপশনটা এসে পড়েছে। প্রবলেম জানো না, আমার শরীর খুব অসুস্থ থাকে, বিছানায় পড়ে থাকি গো। আমার ওইটার জন্যই তো আমি বিয়ে করতে পারছি না, অসুস্থ থাকে এই জন্য। বিয়ে করলে পরের সংসারে কি করে যাব, নিজের সংসারে ঠিক মতন কাজ করতে পারি না। সুলতান সুমাইয়া কথা বলো। তুমি একটা ছবি দিয়ে দাও তোমার কি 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 তুমি একটা ছবি দিয়ে দাও তোমার পিনের সামনে। আমি পিন করতে তো জানি না জুলিদি, বুঝলে মামুনিদি? তুমি গ্রিনটা তুমি গ্রিনটা আবার টাচ করো, চল চলে যাবে। আচ্ছা টাচ করব না, টাচ করেছি, টাচ করেছি তো, গ্রিনটা টাচ করার পরে গ্রিনের তো থাকলো। জুলিদি কেমন আছো? ভালো আছে। দাঁড়াও, আমার গ্রিন হয়ে গেছে গো জুলিদি। মামুনিদি টাচ করছি তো হয় না, এর লেগে তো আমি পারি না, এখন কিছু জানি না। টাচ করছি, গ্রিন স্ক্রিন আসলো, ডান আসলো। ডানটা কি? Photo to your কেনার to all get start. Photo কেমনে দিব? একটা ডান এসেছে, ডান। জুলিদি তোমাকে অনেক ভালোবাসা গো জুলি। মিউট অন দিদিভাই অন আছি। গ্রিনটারে কিভাবে হাঁটাবো আমি পাচ্ছি না।
জুলিদি কেমন আছো, কথা বলো। ফটোটা কেমনে দিব রে? সুমাইয়া কথা বলো। জুলিদি, গ্রিন স্কিন হয়ে গেল কি করে গো, আমি তো পাচ্ছি না।